আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা এটা হচ্ছে ওয়াচ শপ বা ঘড়ির যে দোকানগুলো আছে সেটার জন্য নিয়ে এসেছি। আমরা যে ঘড়ির দোকানে অনেক আইটেমের ঘড়ি থাকে, যে ঘড়িগুলো আসলে ম্যানেজ করা খুবই কষ্টকর, বিশেষ করে স্টক ম্যানেজমেন্ট, তারপরে আপনারা পারচেজ যেটা করছেন পারচেসের যেই, তারপর যেগুলো সেল করছি সেগুলোর ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি থাকে, সেইগুলো ম্যানেজ করা। আপনি একটা প্রোডাক্ট বেচছেন, সেটা কি আপনার এক মাস বা 2 মাস এক বছর পরে তো মনে থাকবে না, তখন কাস্টমার আপনার কাছে এসে যদি আপনার কাছে সেটা আবার ওয়ারেন্টি গ্যারান্টি চায় তাহলে কিভাবে বুঝবেন, বা এক্ষেত্রে একটা হ্যাসেল পয়েন্ট হয়, সেটা ক্লায়েন্ট এবং আপনার দোকানের মাঝে একটা কনফ্লিক্ট তৈরি করে। এই জন্য যদি ইউজ করেন এই সফটওয়্যারের তো ডাটা থেকেই যাচ্ছে, আপনি শুধু একটা সার্চ দিবেন বা ওনার ফোন নাম্বার দিয়ে সার্চ দিলে পারেই তো ক্লায়েন্টের ডিটেলস চলে আসবে। তাহলে এই প্রোডাক্টের যে আপনি কি প্রোডাক্ট, কয়দিন ওয়ারেন্টি, কবে কিনেছে, কত মিনিটে কিনেছে, সেটাও সব ডিটেলসে চলে আসবে। স্টক যদি অনেক সময় ভুল হয় বা স্টকের যেই ইয়েগুলো থাকে সেটা অ্যাডজাস্ট করার অপশন আছে। আমাদের এখানে মাল্টি যে ব্রাঞ্চগুলো সেটা ম্যানেজ করার জন্য একটা সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারছেন। আমাদের ব্রাঞ্চ ওয়াইজ করা যায়, এখান থেকেই দেখতে পারবেন। আপনারা এক ক্লিকেই আপনার কাস্টম ডেট দিয়ে আপনার যেই রিপোর্ট লাগবে সেটা জেনারেট করে নিতে পারবেন। তারপরে এক্সপেন্সের যে হিসাবগুলো সেটা এখানেই থাকবে, তাহলে প্রফিট এবং লাভ লস সব এক জায়গায় পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে যদি আপনি বলি যে কাস্টমারকে যে আপনি সেল করতেছেন, আজকে একটা কাস্টমারকে সেল করছেন, এক মাস পরে এই কাস্টমারের ডাটা কিন্তু আপনি খুঁজে পাবেন না, কিন্তু আপনার এখানে POS সফটওয়্যারটি ইউজ করলে কাস্টমারের ডাটাটা আপনার থেকে যাচ্ছে। এক্ষেত্রে কোনো প্রয়োজনে তাকে আপনি কন্ট্যাক্ট বা মেসেজ বা অনেক নোটিফিকেশন দেওয়ার জন্য খুবই সহজ একটা উপায় আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ওভারঅল আমি আপনাকে একটা ব্রিফ করলাম ঘড়ির দোকানের জন্য কেন নেবেন, বিশেষ করে স্টক ম্যানেজমেন্ট, হিসাব নির্ভুলতা, পারচেসের যে মেমো বা পারচেসের যে কোয়ান্টিটি এগুলো ম্যানেজ করা, তারপরে প্রোডাক্ট সেল করার পরে সেটার ওয়ারেন্টি গ্যারান্টি বা এগুলো ম্যানেজ করা, কাস্টমারের ডিটেলস বা কাস্টমার ইনফরমেশনটা এখানে আপনি রেখে দিতে পারেন, আছে এখান থেকে মেসেজ দিতে পারবেন, প্রিন্ট অনেক কিছু করতে পারবেন আপনি। এক ক্লিকেই আপনি যে কাস্টমারকে সেল করলেন তার মেমো সহ ইনভয়েস সহ বেরিয়ে চলে আসবে, টাইম একদম টাইম দিয়ে। সেহেতু আমরা এই POS সফটওয়্যারটা ঘড়ির দোকানের জন্য বেস্ট একটা সফটওয়্যার, সেটা আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আমি ডিটেলস মডিউলগুলোতে যাই তাহলে হবে ইউজার ম্যানেজমেন্ট। ইউজার ম্যানেজমেন্ট মডিউলে যদি যেয়ে থাকি তাহলে ইউজার অপশনে আমরা যদি যাই তাহলে ইউজারে দেখবেন আমাদের এখানে যতগুলো ইউজার আছে সব লিস্টগুলো এখানে আছে। এই লিস্টগুলো এখান থেকে দেখা যাবে, ম্যানেজ করা যাবে, অ্যাড করা যাবে, ইউজারগুলা সবকিছু এখান থেকে করা যাবে। এবার যদি আমরা রোলে যাই তাহলে রোলের ক্ষেত্রে আমরা আমাদের শপে অনেক ধরনের রোল থাকতে পারে, সে ম্যানেজার, তারপরে ম্যানেজার, তারপরে সেলসম্যান, Shop owner, data entry, stock management, এখানে এক একজন এক একগুলা ম্যানেজ করে। এক্ষেত্রে এই যে ম্যানেজগুলো যারা করতেছে তার যার যতটুকু কাজ তার ততটুকু অ্যাসাইন করে দেওয়া, সে তার বাইরে যেতে পারবে না, তার অপ্রয়োজনীয় কোনো মানে কোনো মেনু থাকবে না বা কোনো সিকিউরিটি ইস্যু থাকলে পারো তার কোনো সিকিউরিটি লেস করার কোনো ইস্যু এখানে আসবে না, সেই জন্য তার রোলটা ওইভাবে সেট করে দেওয়া। তাহলে এখান থেকে রোল ম্যানেজও করে নিতে পারবেন। তারপরে যদি আমরা সেলস কমিশন এজেন্টে যাই, তাহলে সেলস কমিশন এজেন্ট থেকে যদি আপনার এখানে কোনো ভেন্ডর অথবা কোনো এমপ্লয় সে আপনার এখানে কমিশন বেসিস কাজ করে, তাহলে তার একটা পার্সেন্টেজ কমিশন হতে পারে যে সে 10% বা 5% কমিশনে এখান থেকে আপনার সেল জেনারেট করবে বা সেল দিবে। তাহলে আপনি তাকে কিভাবে ম্যানেজ করবেন, সে কত টাকা সেল করছে সেটা ম্যানেজ করা, প্রত্যেক মাসে সে কত করছে, তার কত পার্সেন্টেজ হয়, এটা নির্দিষ্ট মাসের হিসাব করলে পারে তার অনেক হিসাব নিকাশ এবং অনেক টাইম চলে যায়। আর আপনি এখানে যখন সে তাকে এখানে এন্ট্রি করবেন এবং এন্ট্রি করার পরে তাকে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন এটা এখানে সেট করে দিবেন। আপনার কিচ্ছু লাগবে না, মাস শেষে ঢুকবেন, ক্লিক করবেন, দেখবেন কত টাকা সেল করেছে, কত টাকা সে কমিশন পাচ্ছে, তাকে কমিশনটা পেইড করে দিবেন। তাহলে আপনার ডকুমেন্টও থেকে গেল এবং আপনি সেটার প্রপার যে হিসাবটা সেটাও পেয়ে গেলেন। তারপরে আমরা কন্ট্যাক্ট মডিউলে যদি যেয়ে থাকি, সাপ্লায়ারের পুরো ইনফরমেশনটা এখানে থাকবে। সাপ্লায়ারকে এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, এডিট ডিলিট সবই করতে পারবেন। একটা কাস্টমার যখন ধরেন একটা কাস্টমার আছে, কাস্টমারটা আপনি হচ্ছে এখানে অ্যাসাইন করছেন বা অ্যাড করছেন, কাস্টমার আপনার এখানে কিনেছে, তার ডাটা রয়ে গেছে। এখন আপনি এদেরকে একটা অফারের আওতায় নিয়ে আসতে পারেন, সেটা কাস্টমার গ্রুপের মাধ্যম দিয়ে। কাস্টমার গ্রুপ যখন আপনি তাদেরকে ক্রিয়েট করে দিয়ে দিবেন, তখন কাস্টমার যে আপনার কাছ থেকে নিবে তার ডিসকাউন্ট বা আদার্স অফারগুলো পাইলে আপনার থেকে নেওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যাবে। তারপরে ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে আমরা যে কন্ট্যাক্টগুলো আছে সেটা বাল্ক আকারে এক্সেল ফাইলের মাধ্যমে অনেকগুলো ডাটা একবারে আপলোড করতে পারবো। এখান থেকে ডাউনলোড করলে টেমপ্লেটটা ডাউনলোড হবে, মানে এক্সেল শিটটা ডাউনলোড হবে, আর এখানে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে এগুলো ফলো করে আপনি ডাটাগুলো এন্ট্রি করতে পারবেন। এরপরে যদি আমরা যাই প্রোডাক্ট মডিউলে, প্রোডাক্ট মডিউলে লিস্ট প্রোডাক্ট, লিস্ট প্রোডাক্টে গেলে পারে আপনি যতগুলা প্রোডাক্ট এই পর্যন্ত অ্যাড করেছেন সবগুলা লিস্টে আপনি শো হবে, সেগুলো দেখতে পারবেন। অ্যাড প্রোডাক্টে যদি যাই তাহলে আমরা এখান থেকে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো। যে তারপর আপডেট প্রাইসে যদি আমরা যাই তাহলে আপডেট প্রাইসে একটা এক্সেল শিট আপলোড করব, সেখানে প্রাইসগুলো আগে থেকে যে দেওয়া আছে সেইগুলা থেকে আমরা প্রাইসটা চেঞ্জ করে যখন এখানে আপলোড করব দেখবেন অটোমেটিকলি প্রাইসটা চেঞ্জ হয়ে গেছে। এখানে যে ইম্পোর্ট থেকে ডাউনলোড করবেন ওখানেই করবেন, ওই ফাইলটা আবার আপলোড করবেন। প্রিন্ট লেবেল, প্রিন্ট লেবেলটা হচ্ছে আপনার যে বারকোড অ্যাসাইন করি, আমার একটা ঘড়ির প্রতি ধরেন একটা প্রাইস ভেরি করে, একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, ওই ঘড়ির ডিটেলসটা বারকোডের মাধ্যম দিয়ে আপনি দেখতে পারবেন। একটা কাস্টমার এসছে, ঘড়ি কিনলো, আপনি ঘড়ির কোম্পানি খুঁজে বেড়াচ্ছেন, কত টাকা প্রাইস এটা খুঁজে বেড়াচ্ছেন, এটা তো দরকার নেই আপনার, এত দরকার নেই। স্ক্যান মেশিন দিয়ে শুধু বারকোডটা স্ক্যান করবেন, ও ডিটেল চলে আসবে, ওখান থেকে বিল করে দিবেন। সর্বোচ্চ আপনাকে 30 সেকেন্ড লাগবে ওই কাস্টমারকে আপনি বিল করে টাকা পেমেন্ট নিয়ে সবকিছু করে ক্লিয়ার করে দিতে, সর্বোচ্চ 30 সেকেন্ড। তারপরে ভেরিয়েশন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ এখানে অনেক ধরনের ভেরিয়েশন ম্যানেজ হয়, সেটা এখান থেকে করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্টটা বাল্ক আকারে বা এক্সেল আকারে এখানে আপলোড করা যাবে, সেইটা হচ্ছে এখান থেকে আপনি আপলোড করতে পারবেন অনেকগুলো প্রোডাক্ট একসাথে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টক, আপনার ধরেন একটা প্রোডাক্টের স্টক ফুরায় গেছে, সেটা আবার নতুন করে ওপেন করতে চাচ্ছেন বা নতুন করে আবার রিস্টক করতে চাচ্ছেন, তখন আপনি এখানে এক্সেল শিটটা আপলোড করবেন। আপলোড এরপরে যদি আপনাদেরকে দেখাই, ইউনিটগুলা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটের যে অপশনটা আছে, এবং ক্যাটাগরি থেকে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আমরা যদি পারচেস মডিউলে যাই তাহলে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করতে পারবো, লিস্ট পারচেসে পারচেসগুলো শো হবে, এবং লিস্ট পারচেস রিটার্নে পারচেসগুলো রিটার্ন যেগুলো হচ্ছে সেগুলো লিস্ট আকারে শো হবে। এবার যদি আমরা যাই সেলস, সেলস মডিউলে অল সেলটা এখানে শো হবে এবং অ্যাড সেলগুলো থেকে অ্যাড করা হবে, এবং পজ থেকে আমরা সেল করতে পারবো, লিস্ট পজে সেগুলা শো হবে। অ্যাড ড্রাফটে আমরা যেগুলো অ্যাড করব সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশনে যেগুলো অ্যাড করব সেটা লিস্ট কোটেশনে শো হবে। লিস্ট সেল রিটার্নটা এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো, কারণ সেলস থেকে যেগুলো রিটার্ন হবে সেইগুলাই লিস্ট সেল রিটার্নে জমা হবে। শিপমেন্টগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো, ডিসকাউন্ট এখানে ম্যানেজ করতে পারবো, এবং ইম্পোর্ট সেলটা এখানে এক্সেল শিট আকারে বাল্ক আকারে আপলোড করতে পারবো। তারপর যদি আমরা স্টক ট্রান্সফারটা দেখি, স্টক ট্রান্সফারে অ্যাড স্টক ট্রান্সফারটা এখান থেকে অ্যাড করতে পারবো এবং লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে। এখানে স্টক ট্রান্সফারটা কি জন্য প্রয়োজন, আপনার যেহেতু মাল্টি ব্রাঞ্চ থাকবে, অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে, সেক্ষেত্রে আপনার এক শপ থেকে আরেক শপে কোনো প্রোডাক্ট ট্রান্সফার করার ক্ষেত্রে এটা খুবই অ্যাপ্লিকেবল এবং এটা খুবই ভালো। এবং যদি যাই স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, আমরা অ্যাড করতে হলে এখান থেকে অ্যাড করব এবং লিস্ট থেকে সেটা আমরা দেখতে পারবো। এখন স্টক অ্যাডজাস্টমেন্টটা দরকার হচ্ছে কোনো একটা প্রোডাক্ট আপনি এক পিস দুই পিস মিসিং বা অনেক কারণে অনেক সমস্যা হইতে পারে, সেটা ম্যানেজেবল বা সেটার কারণে আপনার স্টক অ্যাডজাস্টমেন্টটা দেওয়া। এক্সপেন্স, প্রত্যেকটা শপেই একটা নির্দিষ্ট সব কস্টিং থাকে, তারপরে আবার সেই কস্টিংয়ের উপরে ভেরিয়েন্ট কস্টিং হইতে পারে, সেগুলো মেনটেন করার জন্য এক্সপেন্স থেকে এখানে আমরা এক্সপেন্সগুলো মেনটেন করতে পারবো। অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করব, লিস্ট এক্সপেন্স থেকে সেগুলো শো হবে, আর এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবো। এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো আমরা এখানে অ্যাড করতে পারবো। এরপরে যদি আমরা রিপোর্টে যাই, রিপোর্টের যদি ওভারভিউটা দিই, তাহলে রিপোর্ট এখানে সব ধরনের যা এই সফটওয়্যারে যত ধরনের কাজ হবে, যত ধরনের আপনি লেনদেন বা জব যা করবেন সবগুলা এখানে রিপোর্ট পাবেন। এক কথায় এক ক্লিকে সব ধরনের রিপোর্ট পাবেন। এখন এখানে আলাদা আলাদা পার্ট দিয়ে করা আছে, সেগুলো আমরা যদি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে প্রফিট বা লস রিপোর্টটা এখান থেকে পাবেন। এই রিপোর্টটা আপনি ডাউনলোড করে এক্সেল শিট অথবা পিডিএফ করে রাখতে পারবেন, অথবা প্রিন্ট করে হার্ড কপি রাখতে পারবেন, এবং যদি কোনো প্রয়োজনে দরকার হয় দেখার জন্য সেটাও পারবেন। সবগুলোর জন্য, সব রিপোর্টের জন্য এটা সেম। পারচেস এবং সেলস রিপোর্টটা আপনি প্রিন্ট করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। ট্যাক্স রিপোর্টটাও এখান থেকে আপনি প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন। সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটাও দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। কাস্টমার গ্রুপ রিপোর্টটাও এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন। স্টক রিপোর্টটা এখানে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখানে দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। ট্রেন্ডিং প্রোডাক্টটা যে রিপোর্টটা সেটা দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। আইটেম রিপোর্টটা দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখানে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। সেটা কাস্টম যে কোনো ডেটের করতে পারবেন। আপনি একদিন, এক মাস, এক বছর, আপনি 6 দিন, 6 7 দিন ইচ্ছা, আপনি সেটা যতই দিন সেটাও করতে পারবেন। প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন। প্রোডাক্ট সেলস রিপোর্টটা দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। পারচেস পেমেন্ট রিপোর্টটা দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। সেলস পেমেন্ট রিপোর্টটা দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। এক্সপেন্স রিপোর্টটা প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন। রেজিস্টার রিপোর্টটা দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। আর অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা একটা খুবই ইম্পর্টেন্ট পার্ট, যেটা হচ্ছে আপনার এখানে অনেকগুলো ইউজার থাকবে, অনেকগুলো রোলের থাকবে। সেহেতু ইউজারগুলো আপনার কখন কোথায় ঢুকতেছে, কি করতেছে, কি কাজ করতেছে, এটা আপনি দেখবেন কিভাবে, মনিটরিং করবেন কিভাবে। ধরেন একটা শপে আপনি সিসি ক্যামেরা দিয়ে মনিটরিং করছেন, এখানে কিভাবে মনিটরিং করবেন এটা তো জানবেন না। এখন এইটা মনিটরিং করার জন্য activity log user wise আলাদা আলাদাভাবে আপনাকে দেখতে পারবেন, মানে ইউজার ওয়াইজ কে কখন কাজ করতেছে। ধরেন এখন একটা টাইমে একজন একটা কাজ করলো, সেটা ওই ইউজার অনুযায়ী আপনি দেখতে পারবেন এই কাজটা ওই ইউজার করছে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগের কাজ। এখন যদি আমরা নোটিফিকেশনে যাই, নোটিফিকেশনটা আসলে আমাদের মেসেজ দেওয়ার জন্য, মেসেজের টেমপ্লেট আমরা জেনারেট করে রাখছি, এখান থেকে পাঠাতে পারবো, সেটা কাস্টমার হোক, সাপ্লায়ার হোক বা আদার্স যে কোনো বিষয়ের হোক।
এবার যদি আমরা সেটিংসে যাই, পুরো সেটিংসটা দিয়ে এই POS সফটওয়্যারটা চলবে। POS সফটওয়্যারে আপনি ইনস্ট্রাকশন যা দিবেন এই সেটিংস থেকে দিবেন, সেইটা মেনটেন করে POS software চলবে। এখন বিজনেস সেটিংসটা বিজনেস রিলেটেড যত ধরনের সেটিংস আছে সেটা এখান থেকে মেনটেন হবে। যেমন আমরা যদি বলি business, tax, product, contact, sale, POS, screen, display screen, purchase, payment, dashboard, system prefix, email settings, SMS settings, reward point settings, module setting, custom level, সবগুলো এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন এবং আপনি সেট যেটা করে দেবেন সেটাই হবে। এবং বিজনেস লোকেশন, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ লোকেশন ম্যানেজ করতে পারে, যখন আপনার অনেকগুলো ব্রাঞ্চ হবে এখান থেকে ব্রাঞ্চ অ্যাড করা এবং ম্যানেজ করতে হবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে আপনি সেট করে দেবেন, সেইভাবে ইনভয়েসটা জেনারেট হবে এবং ইনভয়েসটা সেইভাবে মেনটেন হবে। এবার বারকোড সেটিংসটা এখান থেকে আপনি মেনটেন করবেন, এখান থেকে আপনি যতটুকু কাজ দিয়ে দিবেন যে শুধু বারকোডটাই প্রিন্ট হবে বা বারকোডের সাথে প্রাইসটা প্রিন্ট হবে, অথবা কোম্পানির নামটাও প্রিন্ট হবে, অথবা প্রাইসের সাথে বারকোডের সাথে আপনি এমনও দিতে পারেন যে কোম্পানির নাম, তারপর প্রোডাক্টের নাম, বারকোড, প্রাইস সব দিতে পারেন, সেটা এখান থেকে সেট করে দেবেন, সেটা আসবে। তারপরে রিসিপ্ট প্রিন্টার হচ্ছে এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করে এখান থেকে প্রিন্টের অপশনটা করে প্রিন্ট নিতে পারবেন। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে সেট করবেন সেইভাবে পুরো সফটওয়্যার ট্যাক্সটা ম্যানেজ হবে বা ট্যাক্সটা সেইভাবেই পড়বে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নেবেন, Xproy IT থেকে আপনি প্যাকেজ সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। এটা পাওয়ার জন্য আপনার যে কন্ট্যাক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমার ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট সব কিছু আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা দিলাম আমি ঘড়ির দোকান বা ওয়াচ শপের একটা POS সফটওয়্যার ওভারভিউ দিলাম। আসলে এখানে কোনো অপারেশন আমি কিন্তু করি নাই। এই অপারেশনগুলো বা পুরো কাজটা আপনি দেখতে হলে আমাদের POS সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল আলাদা আলাদাভাবে আমরা ভিডিও করে রেখে দিয়েছি, আপনারা সেই আমাদের ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন। যদি আমি ইউটিউব চ্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, আচ্ছা আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন Xproy আইটির পজ যেটা আমরা ভিডিও করে রেখেছি আমাদের ইউটিউব চ্যানেলে, সেটার ইউটিউব চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা প্লেলিস্টে যেয়ে থাকি, প্লেলিস্টে দেখবেন প্রথমে আসবে অনলাইন POS সফটওয়্যার এবং আমাদের এখানে POS সফটওয়্যার যে প্লেলিস্টটা আছে এটা আপনারা দেখে নিতে পারেন এবং এখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে সুন্দর করে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন এবং কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।